আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চকলেট সিরাপের রেসিপি। এই চকলেট সিরাপটা কিন্তু আমরা চড়া দাম দিয়ে বাজার থেকে কিনে খাই, যেটা বাসায় তৈরি করা একদম সহজ এবং কম খরচে করতে পারি। তো এখানে আমি আধা কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। দুধটা আগে থেকেই জাল করা ছিল। তারপর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিচ্ছি। চেষ্টা করবেন কোকো পাউডারটা একটু ভালো ব্র্যান্ডের নিতে। আমি এখানে হাইকো ব্র্যান্ডেরটা ইউজ করছি। তো একটু ভালো করে মিক্সড করে নিব একটু সময় নিয়ে, যেহেতু এটা এখনও ঠান্ডাই আছে, তো মিক্সড করতে একটু সময় লাগে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এর ভেতরে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু কফি পাউডার। কফি পাউডারটা দিলে এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তারপরে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনি দিয়ে এখন আবার সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিব। নিয়ে তারপর আমি এটা এখন চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে চুলা রেখে তারপর অনবরত নেড়ে কিন্তু এই সিরাপটা বানাতে হবে। তো এই সিরাপটা বানানো কিন্তু খুবই সহজ এবং বাসায় কিন্তু খুবই কম খরচে আমরা করতে পারি, দেখতে পাচ্ছেন। তো এই সিরাপটা অনবরত নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিতে হবে এবং কোনোভাবেই যাতে নিচে লেগে না যায়। তো এই সিরাপটা বানাতে বেশি সময়ও লাগে না, হাইয়েস্ট 10 মিনিটের মতো লাগে। 10 মিনিটের মধ্যেই কিন্তু এই সিরাপটা রেডি হয়ে যায়। তো এখানে আমাদের যতটুকু পরিমাণ ঘন দরকার এটাকে আমরা ঠিক ততটুকু পরিমাণ ঘন করে নিব এবং সবার শেষে সামান্য একটু বাটারও দিয়ে দিব। বাটারটা দিলে এর কিন্তু একটা গ্লসি ভাব চলে আসে এবং টেস্টটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এখানে কিন্তু আমরা চাইলে কোল্ড প্রেসড কোকোনাট অয়েলটাও দিতে পারি, ওইটাতেও কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপরেই তো ঠান্ডা করে নিলাম, তৈরি হয়ে গেল আমার মজাদার চকলেট সিরাপ। দেখতেই পাচ্ছেন কি সহজেই তৈরি করা যায়। তারপর আপনার ইচ্ছা মতো যে কোনো ডোনাট, কেকের উপর ডেকোরেট করতে পারেন, ডোনাটে করতে পারেন অথবা ব্রেডে করতে পারেন। যে কোনো নাস্তা আমরা কিন্তু বিকেলে অথবা টিফিনে বাচ্চাদেরকে দিতে পারি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।